সিপাহীজলা মারাক পাড়ার মুরগি ফার্মের নোংরা পরিবেশের জের বিপদের মুখে গ্রামের শিশুরা সহ স্থানীয় বাসিন্দারা। কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। আত্মনির্ভর tripura গড়া ডাক দিয়েছে রাজ্য সরকার। আর আত্মনির্ভর tripura গড়ার উদ্দেশ্যে যুবক যুবতীদের কর্মসংস্থান সৃষ্টিতে বিশেষ নজর দিয়েছে প্রশাসন। যুবক যুবতীদের স্বাবলম্বী করে তুলতে মুরগির ফার্ম, ফিশারি, গোটারি, গোপালন সহ বিভিন্ন প্রকল্পে সাহায্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে প্রশাসন। তবে বিভিন্ন প্রকল্পে ব্যবসা বাণিজ্য করার জন্য জনস্বার্থে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে সংশ্লিষ্ট দফতর লাইসেন্স প্রদান করছে। কিন্তু একাংশ ব্যবসায়ী লাইসেন্স হাতে পেয়ে সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক আরোপিত শর্তসমূহ বেমালুম ভুলে যায় বা ইচ্ছাকৃতভাবেই সেই সমস্ত শর্ত বাস্তবায়ন করছে না। এমনই অভিযোগ উঠে এলো রবিবার গোলাঘাটি বিধানসভার অন্তর্গত সিপাহীজলা মারাকপাড়ার ত্রিপুরেশ্বরী মুরগির ফার্মের ব্যবসায়ী কর্তাদের বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, সংশ্লিষ্ট মুরগির ফার্মের নোংরা পরিবেশের জন্য মাছি, পোকামাকড় গোটা গ্রাম এলাকায় ছেয়ে গেছে।
এখানে 2019 থেকে এখানে স্টার্ট হয়েছে এই লেয়ার ফার্ম ত্রিপুরেশ্বরী সিপাহীজলা মারাক পাড়াতে। তো তখন সবাই যখন এখানে যখন যারা তারা শেয়ারে যখন বিজনেস করতো, তখনকার সময়ে তারা ওষুধ যে স্প্রে করতো গ্রামের ভিতরে ঘুরে ঘুরে, তো তখন আমরা যখন এই গ্রামের ভিতরে অনুষ্ঠান করতাম, তো তখন এত মাছির এত উৎপাত ছিল না। কিন্তু বর্তমানে 2 ইয়ার্স অবধি ক্লোজ ছিল ফার্মটা, তখন খুব শান্তি মতো আমরা অনুষ্ঠান করতে পারতাম। আমরা গ্রামের ভিতরে ছোটো ছোটো বাচ্চারাও এত বেশি অসুস্থ মানে হচ্ছিল না।
রবিবার এই সংশ্লিষ্ট মুরগির ফার্মের নোংরা পরিবেশের বিরুদ্ধে সোচ্চার হয় গ্রামবাসীরা। তাদের বক্তব্য, এই ফার্ম থেকে মাছি সহ বিভিন্ন প্রকার পোকামাকড়ের যন্ত্রণায় অসুস্থ হচ্ছে শিশুরা, মশারি লাগিয়ে রাখতে হচ্ছে দিনের বেলাতেও। অথচ সংশ্লিষ্ট ফার্মের ব্যবসায়ী কর্তাদের কোনো হেলদোল নেই।
মানে মাসির লেগে বাড়ি করে কোনো অনুষ্ঠান মনুষ্ঠান তো করন জানা, একটা মানুষের লেগলা জল দন জানা, বা দিনের বেলা একটু ঘুমান জানা কিচ্ছু না, মশারি টাঙায় ঘুমান লাগে। এরপরে খাইতে গেলে তো সাশ্রয়, রান্নাটা ন করন জানা কিচ্ছু না, এই মাসি যেমন এটি যেমন মানে ইয়ে করে বইয়া থাকবো। এরপরে দেয় বাড়ির যে তারা মেডিসিন দি দেয়, এটি কতলা চিনির মধ্যে কত ওষুধ লাগাই দেয়। অনেক সময় দেখা গেল উড়ানের মধ্যে ছড়াই দিলাম বা ঘরের মধ্যে ছড়াই দিলাম, কারণ সবার বাড়ি বাড়ি ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা গিয়ে কিতা করে মুহের মধ্যে যায় এটি দেয়, তাহলে দেখা গেল তখন বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। তাহলে তারা যে ইটা ইটা দিতেছে, আগে তো স্প্রে করতো, এটা করতো, কখন তো কিছুই করে না তারা। বাড়ি বাড়ি যায় স্প্রে করে দিয়ে তো ইয়া করে দিয়ে তো তখন তো কিছু কম আসলো। তাহলে ওহন তারা স্প্রেও করে না, কিচ্ছু করে না, তারা তারা খালি স্বাধীন মতন ইয়া করতেছে, এমনি হলেও হইতো না। এর লেগে কইতাছি আমরা সব জনসাধারণে যে তারা যদি মাছির কোনো ইয়া না করে তাহলে আমরা সবাই মিলে ফার্মের মধ্যে তালা দেন।
ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে সরকারি দফতর থেকে এই মুরগির ফার্মে প্রদান করা হয়েছে, সেই দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সরকারি বাবুরা কি নিদ্রামগ্ন? লাইসেন্স প্রদান করে কি দায়িত্ব খালাস?
যে সমস্ত শর্ত সাপেক্ষে সংশ্লিষ্ট লাইসেন্স প্রদান করা হয়েছে, জনস্বার্থে সেই সমস্ত শর্ত পুঙ্খানুপুঙ্খভাবে সংশ্লিষ্ট ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্তারা পালন করছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখার দায়িত্ব নেই সরকারি বাবুদের। গ্রামবাসীদের কষ্টের কথা লাইসেন্স প্রদানকারী দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্তারা যদি সংশ্লিষ্ট মুরগির ফার্ম নির্দিষ্ট সময় পরপর পরিদর্শন করতেন, তাহলে হয়তো গ্রামবাসীদের রোগাক্রান্ত হবার ঝুঁকির মুখে পড়তে হতো না। তাই ক্ষুব্ধ গ্রামবাসীদের বক্তব্য, অনতিবিলম্বে ত্রিপুরেশ্বরী মুরগির ফার্মের নোংরা পরিবেশ দূরীকরণে যদি কোনো বাস্তব পদক্ষেপ গ্রহণ করা না হয় গ্রামবাসীদের, তাহলে সুস্থ থাকার প্রশ্নে স্থানীয় বাসিন্দারা সংশ্লিষ্ট মুরগির ফার্মে তালা ঝুলিয়ে দিতে বাধ্য হবেন। Bureau report, news Vanguard.